সোনার দিনার নেই, দেন মোহর চেও না হরিণী, যদি নাও দিতে পারি কাবিনবিহীন হাত দুটি। আত্মবিক্রয়ের স্বর্ণ কোনো কালে সঞ্চয় করিনি, আহত বিক্ষত করে চারদিকে চতুর ভ্রুকুটি। ভালোবাসা দাও যদি, আমি দেব আমার চুম্বন। ছলনা জানি না বলে আর কোনো ব্যবসা শিখিনি। দেহ দিলে দেহ পাবে দেহের অধিক মূলধন। আমার তো নেই সখী যেই পণ্যে অলঙ্কার কিনি। বিবসন হও যদি, দেখতে পাবে আমাকে সরল। পৌরুষ আবৃত করে জলপাইয়ের পাতাও থাকবে না। তুমি যদি খাও তবে আমাকেও দিও সেই ফল। জ্ঞানে ও অজ্ঞানে দোহে পরস্পর হব চিরচেনা। পরাজিত নই নারী, পরাজিত হয় না কবিরা।